পাকিস্তানে প্রায় ৩০ লাখ বাঙালির বসবাস। এর মধ্যে শুধুমাত্র করাচিতেই ২০ লাখের মতো বাঙালির বসবাস, যাদের প্রতিনিয়তই সেখানকার অধিবাসীরা লাঞ্ছনা গঞ্জনা করে থাকে। তাদের বিশ্বাসঘাতক, জালিম বলেও শুনতে হয় অপবাদ। ব্রিটিশ আমলে বাঙালিরা প্রথম করাচি শহরে পা রাখে। Orangi Town, Ibrahim Haidari Colony, Bilal Colony, Ziaul Haq Colony, Musa Colony, Machar Colony, Chittagong Colony এবং ল্যারির বাঙালি পাড়ায় বাঙালি বসতি সবচেয়ে বেশি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কপাল পুড়ে পাকিস্তানি বসবাসরত বাঙালিদের। সেই থেকে তারা হয়ে ওঠে পাকিস্তানি মীর জাফর। ঘৃণা, বৈষম্য, চরম নির্যাতনের শিকার হচ্ছে পাকিস্তানকে আপন ভেবে সেখানে পাড়ি জমানো বাঙালিরা। বংশ পরম্পরায় পাকিস্তানে থেকেও এখনও তাদের কপালে জোটেনি জাতীয় পরিচয়পত্র। কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে, সেটিও নিতে হচ্ছে ঘুষ দিয়ে। নোংরা ঘিঞ্জি বস্তিতে থাকতে হচ্ছে বাংলা ভাষাভাষীদের। দিনের প্রায় ২০ ঘন্টাই সেখানে থাকে না বিদ্যুৎ। দিনে একবার খাওয়ার পানির যোগান আসে। নির্দিষ্ট এলাকার বাইরে গেলে পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হয়। জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, কেনা যায় না জমি বা বাড়ি। শিক্ষা বঞ্চিত হওয়ায় ছোটবেলা থেকে শিশুরা বিভিন্ন ধরনের ছোটখাটো কাজে নেমে পড়ে। একদিকে পাকিস্তানের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, অন্যদিকে পুলিশি নির্যাতন, অবহেলায় যুগের পর যুগ ধরে শোষিত, নিপীড়িত হয়ে পাকিস্তানে বসবাস করছে বাঙালি জনগোষ্ঠীরা। মানবেতর জীবনযাপন করছে, অথচ তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।